সূরাতুল ইখলাসের ছোট্ট একটি গোপন Amol আপনাকে শিখিয়ে দেব। যদি সূরাতুল ইখলাস অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহু সামাদ এই সূরাটি যদি আজকের নিয়ম অনুযায়ী তেলাওয়াত করে আপনার চিরুনিতে ফু দিতে পারেন, আর সাথে সাথে যদি যে তেলগুলো আপনি ইউজ করেন মাথার মধ্যে লাগান, সেই তেলের মধ্যে যদি সূরা ইখলাস নিয়ম অনুযায়ী তেলাওয়াত করে তেলের মধ্যে ফু দিয়ে সেই তেলগুলো যদি আপনি কন্টিনিউ ইউজ করেন, আল্লাহ আপনাকে কি ফলাফল দিবেন আপনি জানলে অবাক হয়ে যাবেন, হৈরান হয়ে যাবেন। আপনি কি আপনার মাথার চুলের জন্য অনেক টাকা পয়সা খরচ করেছেন? আসুন, একদম পরীক্ষিত একটি Amol আপনাকে শিখিয়ে দেব। অনেক ডক্টরের কাছে গেছেন, চুল পড়ে যাচ্ছে, কোনো ফায়দা হচ্ছে না। অনেক ওষুধ ইউজ করেছেন, কোনো ভালো বেনিফিট আপনি পাচ্ছেন না। অনেক আপনি হচ্ছে শ্যাম্পু ইউজ করেছেন, কোনো উপকার আপনার হচ্ছে না। আমি আপনাকে বলবো আজকের আমলটি পরীক্ষিত একটি Amol, আপনি করে দেখুন। আপনার মাথার চুল পড়া থেকে শুরু করে আল্লাহ পাক রব্বুল আলামিন মাথার যত সমস্যা আছে, চুল পেকে যাওয়া, চুল দেখা যাচ্ছে একেবারে বাড়তেছে না, কমে যাচ্ছে দিন দিন, হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চুল কালো করে দিবেন, ঘন করে দিবেন, লম্বা করে দিবেন। যদি ছোট্ট আমলটি পরিপূর্ণ কোরআনুল কারীমের উপর ভরসা রেখে আমলটি যদি আপনি করতে পারেন, ইনশাআল্লাহ আপনার মাথার চুল আল্লাহ তাআলা একদম পছন্দনীয় করে দিবেন। আপনার মনে যেরকম চান ওই রকমই আল্লাহ তাআলা করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আমি কিভাবে Amol করবেন, কখন করবেন, কতদিন করবেন, A to Z আপনাকে একদম সহজ পদ্ধতিতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। একটু সবর করেন, একটু সবর করে ভিডিওটি দেখতে থাকুন। সূরাতুল ইখলাসের কারিশমা আপনাকে দেখাবো। সূরাতুল ইখলাসের বলতে গেলে গোপন একটি Amol। সূরাতুল ইখলাসের কারিশমা কি কি? অনেক সময় অনেক শ্যাম্পু ইউজ করেছেন আপনার মাথার চুলগুলোর উপকারের জন্য, বরঞ্চ দেখা যাচ্ছে মাথার চুলগুলো পড়ে যাচ্ছে, রাইট? এরকম যদি হয়ে থাকেন মেরে দোস্ত, আমি আপনাকে বলবো আপনি একটু আজকের আমলটি করে দেখুন। নারী পুরুষ, যুবক যুবতী, যে কোনো ধরনের ব্যক্তি, যে কোনো বয়সের ব্যক্তি আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা নিয়ত ঠিক করে যদি আমলটি করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে ফলাফল দিতে বেশি দেরি করবেন না, অতি তাড়াতাড়ি আল্লাহ আমাদেরকে ফলাফল দিয়ে ফেলবেন। কখনো ভাবতেও পারবেন না, চিন্তাও করতে পারবেন না।
কারণ মাথার চুলের সৌন্দর্য অনেক সৌন্দর্য, অনেক বোনেরা অনেক টেনশনে আছেন, কোন শ্যাম্পু ইউজ করবেন, কিভাবে মাথার চুলগুলো ভালো রাখবেন। আমি আপনাদেরকে কোরআনুল কারিম থেকে যে আমলটা শিখিয়ে দেবো এখনই, সে আমলটা আপনি ঘরের মধ্যে একটু বসে বসে করে দেখুন। টাকা খরচ হবে না, কারো কাছে যেতে হবে না, বাসা বাড়িতে বসে বসে নিজের আমলটা নিজেই করতে পারবেন। তাহলে আর দেরি কেন, চলুন সে আমলটা আমরা শিখে ফেলি। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও পাওয়ার জন্য এক্ষুনি একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। সম্মানিত দিনী ভাই বোন, প্রথমে সূরাতুল ইখলাস নিয়ে কিছু কথা বলবো, এরপর তেলাওয়াত শিখবো, এরপর আমরা কিভাবে আমল করবো সে বিষয়টা জানার চেষ্টা করব। সূরাতুল ইখলাস সম্পর্কে যদি আমি আপনাকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করি, এটা কেমন সূরা জানেন? ঈমানের সহিত, কোন ইমানদার নারী পুরুষ ঈমানের সহিত সূরাতুল ইখলাস যদি একবার শুধুমাত্র তেলাওয়াত করে, রব্বুল আলামিন তার আমলনামার মধ্যে কোরআনুল কারীম থেকে 10 পারা তেলাওয়াত করলে যেই পরিমাণ নেকি হয়, সেই পরিমাণ নেকি রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে দিয়ে ফেলবেন। যদি দুবার তেলাওয়াত করেন, রব্বুল আলামিন পুরা কোরআনুল কারীম থেকে 20 পারা তেলাওয়াত করলে যে নেকি হয়, সেই পরিমাণ নেকি রব্বুল আলামিন আপনাকে দিয়ে ফেলবেন। তিনবার যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন, পুরা কোরআনুল কারীম যে তেলাওয়াত করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই ব্যক্তিকে যে পরিমাণ নেকি দিয়েছেন, আপনাকেও কিন্তু কোরআনুল কারীম খতম করার পরিমাণ নেকি দান করবেন। শুধু তাই নয়, সূরাতুল ইখলাস যদি কোনো ইমানদার নারী পুরুষ ইমানের সহিত আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে সূরাতুল ইখলাস যদি 10 বার তেলাওয়াত করে, জান্নাতের ভেতরে রব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভেতরে একটা সুন্দর বাড়ি তৈরি করে রাখবেন। যদি 40 বার তেলাওয়াত করেন, রব্বুল আলামিন জান্নাতের ভেতরে দুইটি বাড়ি তৈরি করে রাখবেন। শুধু সেখানে শেষ নয়, যেই সমস্ত ইমানদার নারী পুরুষ ইমানের সহিত সূরাতুল ইখলাসকে মোহাব্বত করে ভালোবেসে দিল থেকে অন্তর থেকে ভালোবাসা নিয়ে যখন সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে ওই বান্দার প্রতি আল্লাহ পাকের ভালোবাসা বেড়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের ভালোবাসা যদি পেতে চান, তাহলে আমি বলবো সূরাতুল ইখলাসের তেলাওয়াত হাঁটতে বসতে চলতে ফিরতে করতে থাকুন। কিতাবের ভেতরে একটা ঘটনা পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ওনাকে এক গ্রামের মধ্যে ইমাম হিসাবে পাঠিয়ে দিয়েছেন।
উনি সেই জায়গার মধ্যে ইমামতি করতেছেন, কিন্তু সমস্যা হয়েছিল সেখানে। ওই লোক, ওই সাহাবী যখন ইমামতির দায়িত্ব পেয়েছেন মসজিদে নামাজ পড়ানোর জন্য, এখন প্রতি রাকাতের মধ্যে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াই। গ্রামের মানুষ ওই সাহাবীকে ধরলেন, ভাই মাশাআল্লাহ, আপনার কোরআনুল কারীমের তেলাওয়াত তো অনেক চমৎকার, অনেক সুন্দর, তবে কিছু মনে করবেন না, আমি আপনাকে একটা কথা বলবো। আমরা কথাটা হচ্ছে, আপনার কণ্ঠ মাশাআল্লাহ অনেক সুন্দর, আমরা চাচ্ছি কোরআনুল কারীমের বিভিন্ন সূরা দিয়ে আপনি আমাদেরকে নামাজ পড়াবেন। প্রতিদিন কেন আপনি সূরাতুল ইখলাস দিয়ে আমাদেরকে নামাজ পড়ান? আমাদের প্রত্যেকেরই একটাই কথা হচ্ছে, আপনি কোরআনুল কারীমের বিভিন্ন জায়গা থেকে সূরা পড়ে পড়ে আমাদেরকে নামাজ পড়াবেন। এই কথা বলতে দেরি হয়, ওই সাহাবী ওই কথা তাদের কথা মানতে রাজি হয় নাই। গ্রামের মানুষগুলো বিশ্বনবী মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে গেলেন অভিযোগ করার জন্য, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা অমুক জায়গা থেকে আপনার কাছে একটা অভিযোগ নিয়ে এসেছি। নবীজি বললেন, কি অভিযোগ? তখন গ্রামের মানুষগুলো বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের অভিযোগ হচ্ছে, আমাদের গ্রামে আপনি কিছুদিন আগে একজন ইমাম পাঠিয়েছেন, মাশাআল্লাহ তার তেলাওয়াত অনেক সুন্দর, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে হুজুর, আমাদেরকে সেই ইমাম যখন নামাজ পড়াই, প্রত্যেক দিন সূরাতুল ইখলাস দিয়ে নামাজ পড়াই প্রতি রাকাতের মধ্যে। আমরা চাই ওই ইমাম, ওই ভদ্রলোক আমাদের ইমাম যিনি হয়েছেন, উনি যেন আমাদেরকে কোরআনুল কারীমের বিভিন্ন সূরা দিয়ে নামাজ পড়ান, সেটাই আমরা চাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে ডাকতে পাঠাইলেন, কিরে সাহাবী, তোমার এই অবস্থা, তোমার মহল্লাবাসী আমার কাছে বিচার নিয়ে এসেছে, তুমি কেন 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 প্রত্যেক রাকাতের নামাজের মধ্যে সূরাতুল ফাতিহা শেষ করে যখন অন্যান্য সূরা মিলাইবা, তুমি প্রত্যেক রাকাতের মধ্যে কেন সূরাতুল ইখলাস তেলাওয়াত করো, কারণটা কি আমাদেরকে একটু বলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোনো কারণ নাই তো, তবে আমার একটা কারণ হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সূরাতুল ইখলাসকে অনেক পছন্দ করি, ভালোবাসি, অন্তর দিয়ে ভালোবাসি, লাভ করি সূরাতুল ইখলাসকে। নবীজি বললেন, কারণ? লিশ হাদা, কেন? আরবিতে সৌদি আরবের মধ্যে বলে লিশ হাদা, কেন, কারণ কি? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরাতুল ইখলাসকে এর জন্য ভালোবাসি, এর জন্য ভালো লাগে। সূরাতুল ইখলাস, এই সূরাটার ভেতরে রব্বুল আলামিনের পরিচয় রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসার নিয়ে বিষয় কথাগুলো এখানে রয়েছে। আল্লাহর সম্পূর্ণ পরিচয়টা সূরাতুল ইখলাসের ভেতরে রয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, যার কারণে ওই যে মোহাব্বত আর ভালোবাসার কারণে সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে আমার কাছে ভীষণ ভালো লাগে। সাহাবীকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, কথা সত্য নাকি? জবানের কথা আর অন্তরে ঠিক আছে কি নাই? তখন সাহাবীরা তো মিথ্যা কথা বলতেন না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারা কখনো মিথ্যা কথা বলতেন না। তখন সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনার সাথে কখনো মিথ্যা কথা বলা সম্ভব না। আমার জবান দিয়ে যেটা বলতেছি ইয়া রাসূলুল্লাহ, আমার অন্তরও কিন্তু সেটা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, হে আমার সাহাবী, নবীজি তাকে বললেন, সাহাবীকে বললেন, তুমি যেহেতু সূরাতুল ইখলাসকে তুমি বেশি ভালোবাসো, তুমি শুনে রাখো, তোমাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ভীষণ ভালোবাসে। সুবহানাল্লাহ, তোমাকেও আল্লাহ পাক রব্বুল আলামিন ভীষণ ভালোবাসে। এই জন্য সূরাতুল ইখলাসের অনেক ফজিলতের কথা আপনাদেরকে শোনাইতে পারবো, তবে মেরা আজিজ, আমি সেসব কথা শোনাইতে চাচ্ছি না। আমরা আর দেরি করব না, ওই আমলটি আমরা শিখে ফেলবো। যে সমস্ত ভাই বোনদের মাথা চুল পড়ে যাচ্ছে, পাতলা হয়ে যাচ্ছে, পেকে যাচ্ছে, একেবারে যে কোনো সমস্যার জন্য আজকের আমলটি আপনি করবেন। ওকে, তো আমলটি করার জন্য আমাদের প্রথম নাম্বারে উজু করে আসতে হবে। আপনি যে কোনো সময় জোহরের সময় করতে পারেন, রাতে ঘুমানোর সময় আমলটি করতে পারেন, যে কোনো সময় আমলটি করতে পারেন, তবে পবিত্র অবস্থায় আমলটি করবেন। আপনি কোরআনুল কারিম থেকে আমল করবেন, বাট সহি শুদ্ধ করে করবেন না, রসুলের শিখানো পদ্ধতিতে করবেন না, তখন কিন্তু আপনি ভালো বেনিফিট পাবেন না। ওকে, এজন্য প্রথম নাম্বার আপনি উজু করে আসবেন। উজু করে এসে দুই রাকাত সলাতুল হাজত নামাজ পড়বেন। মানে অন্যান্য দিন যেভাবে নামাজ পড়েন ওইভাবে আপনি নামাজ পড়বেন, যে কোনো সূরা দিয়ে। উজু করার পরে সুন্দর করে উজু করে কেবলামুখী দাঁড়িয়ে আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন। নামাজে দাঁড়িয়ে যাবেন। ধরুন আপনি নামাজে দাঁড়িয়ে গেলেন, হ্যাঁ, নামাজে দাঁড়ানোর পরেই আপনি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক পাঠ করে আউযু বিল্লাহি বিসমিল্লাহ, এরপর সূরা ফাতিহা, এরপর বিসমিল্লাহ পাঠ করে আবার সূরা মিলাবেন, রুকু সিজদা করে এক রাকাত শেষ করলেন। এভাবে প্রত্যেক দিন যেভাবে নামাজ পড়েন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। এরপরে কেবলামুখী বসা থাকা অবস্থায় আপনার মাথার মধ্যে যে তেলগুলো ইউজ করেন, সেই তেলগুলো আনবেন, অথবা ভালো কোনো তেল যেটা ইউজ করেন, অনেকে সরিষার তেল ইউজ করেন, অনেকে যে কোনো তেল ইউজ করেন, ভালো ব্র্যান্ডের একটা তেল আনবেন যেটা মাথাতে ইউজ করেন। আর একটা চিরুনি আনবেন যেটা আপনি মাথার চুলগুলো সোজা করেন। আচ্ছা, এগুলো সামনে রেখেছেন। এখন প্রথমে তিনবার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর তিনবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ। আচ্ছা, এবার সূরাতুল ইখলাস ৭ বার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ। আমি একবার তেলাওয়াত করে দিতেছি এভাবে সহি শুদ্ধ করে মেরে দোস্ত, ভুলে বড় উচ্চারণ করবেন তখন কোনো বেনিফিট আপনি পাবেন না। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এভাবে সহি শুদ্ধ করে আপনি শিখে ফেলবেন। শেখার পরেই আপনি আমলটি করবেন। শেখার যে সূরাতুল ইখলাস শিখে ৭ বার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ। এরপর তিনবার আবার darood sharif পাঠ করবেন। darood sharif পাঠ করার পরে চিরুনির মধ্যে আপনি তিনটি ফু দিবেন এভাবে। আর যে তেলগুলো মাথাতে ইউজ করেন ওই তেলগুলো আপনি পাশে রেখেছেন, ওই তেলের মধ্যে আপনি খুলে তিনটি ফু দিবেন। এভাবেই যখনই আপনি মাথার চুলগুলো আঁচড়াবেন তখন চিরুনি দিয়ে আঁচড়াবেন। আর যে তেলগুলোতে আপনি ফু দিয়েছেন আমলটি করে, ওই তেলগুলো আপনি প্রতি রাতে ঘুমানোর সময় মাথায় লাগিয়ে আপনি ঘুমিয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনার মাথার চুলের যে সমস্ত সমস্যা আছে, কোরআনুল কারীমের উসিলায় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চুলের সমস্যা দূর করে দিবেন। আল্লাহ তাআলা আপনার চুলগুলো ঘন করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চুলগুলো লম্বা করে দিবেন, কালো করে দিবেন ইনশাআল্লাহ। আপনার মন মতো করে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনেছি, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ সকলকে মনের সকল নেক আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ আমাদের অনেক ভাই বোনদের মাথার চুলের সমস্যা, আল্লাহ সকলকেই মাথার চুলের সমস্যা থেকে সমাধান দান করুন। আল্লাহ সকলকেই মাথার রোগ থেকে আল্লাহ হেফাজত করুন। আমিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. والسلام عليكم ورحمة الله تعالى وبركاته ومغفرته وجناته.